কথার পৃষ্ঠে কথা না কইলে বাউল বিচার গানের কোনো মজা আমার থেকে যুবক ভাইরা ভালোই জানে। হ্যাঁ, শিক্ষিত ডিজিটাল মানুষ। আমি ভাইরে কইছিলাম, ভাই আপনি একটা গান বেশি গায়েন, আমার গলাটা বসা, শরীরটা ভালো না, আমাকে একটু রেস্ট দিয়েন। ভাই ভোকালটা একটু আর একটু লাউড করে দেন, যদ্দূর আছে আর কি। হ, সমস্যা নাই, দেওয়ান আপনারা দুইশো দিচ্ছি, আমি আপনার তিনশো টাকা দিব। হ্যাঁ, তো এর মধ্যেই গান করলেন অতি চমৎকার। করার পরে আমার গান থেকে একটি প্যাচ তিনি রেখে গেলেন। কি
মদিনার গোলামি আমায় দে, টাকা পয়সা সোনা দানা কিছুই বলে চায় না।
মিছা কথা।
হ্যাঁ, প্রেমিক হতে গেলে দুনিয়াবি লোভ লালসা সব বাদ দিতে হইব। তিল পরিমাণ লোভ লালসা ভিতরে থাকতে পারবে না, আমিত্ব থাকতে পারবে না। কাম ক্রোধ লোভ মায়া মদ মাৎসর্য এই সকল কিছু ছেড়ে দিয়ে দীনবন্ধুর প্রেমে মশগুল হয়ে থাকতে হবে সদা সর্বদা।
হ্যাঁ, সত্য কথা।
মদিনার গোলামি যে আপনি করবেন, রাসুল পাক তো চোদ্দশো বছর আগে ওফাত নিলেন, বিদায় নিলেন, পর্দা নিলেন। এখন রাসুলের গোলামি করবেন কিভাবে? আমার আপনার কাছে একটা জানার বিষয়, একটা পেশ, আপনি কোন সাধনা করলে রাসুলের পায়রবি করা হয়ে যাবে আপনার?
হ্যাঁ, ব্যাস ধরে লাইছে।
কারণ একটা মানুষ জীবিত থাকলে তার পায়রবি করতে পারবেন, যদি তিনি পর্দা নেয়, বিদায় নেয়, তাহলে তার পায়রবিটা আপনি করবেন কিভাবে? একটা বুঝার বিষয় আছে না?
হ্যাঁ, গন্ডগোল আছে, তাইলে বোঝার বিষয় আছে,
এখন আমি বাইচা থাকলে না আমার ডাইল ভাইতে না খাওয়াইতে পারেন, মইরা গেলে আমার নামের উপর কি আপনি ঢালবেন?
সম্ভব না।
হ্যাঁ।
আমি গান করেছিলাম, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে রে হজরত কেবলা, মদিনার গোলামি আমায় দে। সোনা চান্দি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা, আমার ভাঙা কপাল জোড়া লাগাই দে রে মুর্শিদ কেবলা, মদিনার গোলামি আমায় দে। সেই প্রেক্ষাপটে তিনি বললেন, আমার রাসূল পাক পর্দা নিয়েছেন অনেক বছর আগে, তাহলে আমি আহা মুরব্বী আমি কার সুরত দেখে তার গোলামিটা করব? কথাটা এরকম ছিল বাবা,
আ
এরকম ছিল নাকি?
পেঁচ দিছে
আমার রাসূল নাই,
ফামু কেমনে?
এখন আমি কার পায়রুবি থেকে তাকে পাবো নাকি? কথাটা এরকম ছিল। আমি বলতে চাই, একটা গান আছে, বেলায়েতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবে। গানটি করতাম। তো আমি ছোট করে আপনাকে বলতে চাই, আমার নবী যখন শেষ ভাষণ দিতে যান, তিনি তার ভাষণে বলে গিয়েছিলেন বিদায় ভাষণে, তোমাদের জন্য আমি রেখে গেলাম দুইটি জিনিস, একটি হলো আল্লাহর বাণী কোরআন, আরেকটি হলো আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত।
গান কন, গান কন, গান কন।
তার একজন সাহাবী আবু বকর সিদ্দিক, তিনি জিজ্ঞাসা করলেন, রাসূল আপনি আমাদের মাঝে থাকবেন না, আমাদেরকে ছেড়ে চলে যাবেন, আমরা বুঝতে পেরেছি, কিন্তু এই যুবক ভাই, এই একটা গুরুত্বপূর্ণ কথা, তারপর আপনারা, আপনি আমাদের মাঝে থাকবেন না আমরা বুঝতে পেরেছি, কিন্তু আমাদের জন্য যে রেখে গেলেন আল্লাহর বাণী কোরআন, সেটা বুঝলাম, কিন্তু আপনি যে বললেন আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত, সেইটা অর্থ কি? তখন তিনি তার জামাতা আলী করিমুল্লাহ ওয়াজু, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হোসেনকে এক চাদরে রেখে বললেন, এই লোকজনই আমার আহলে বায়াত, মানে আমার থেকে নবুয়তের কার্য শেষ, এখন আসবে বেলায়েতের যুগ, যে নাকি আমার আলীর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো, সে আমার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো, আর আমার হাতে হাত দিয়ে যে বায়াত গ্রহণ করলো সে স্বয়ং আল্লাহকে পেয়ে গেল। তাহলে অবশ্যই
আর কোন কথা নেই।
নিরিখ ঠিক রেখে বুঝতে হবে, আপনার গোলামি করতে হলে মুর্শিদের গোলামিটাই করা দরকার। কারণ আপনি প্রাইমারি স্কুলে যদি পড়েন, তারপর হইল আপনার
ডিং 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 রিং ডিং।
কলেজ নাকি কলেজ থেকে বিশ্ববিদ্যালয় আছে না, হাই স্কুল, হাই স্কুলের পর থেকে বিশ্ববিদ্যালয়, ধাপে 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 আপনার যেতে হবে। ঠিক তেমনি নবুয়তের কার্য শেষ, এখন এসেছে বেলায়েতের যুগ। বেলায়েতের যুগে এখন ওলি আউলিয়া পীর মুর্শিদ যারা আছে তাদেরকে ধরে তার শরণাপন্ন হয়ে আমার রাসূলকে পেতে হবে। রাসূলকে পেলে আমার আল্লাহকে পাওয়া যাবে।
যাবে।
আমি ছোট করেই রাখলাম।
কাম গেলি না,
লাইভে আছেন বিশিষ্ট শিল্পপতি মফিজুল ভাই, আমাদের গান শুনছে, তাদের প্রতি সালাম ভক্তি রাখছি। আসসালামু আলাইকুম। তো যাক, ছোট করে বলার চেষ্টা করলাম। আর আসি হইল গানের বিষয়। সেটা হইল, কোনো বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে,
সমস্যা না,
আর বিশ্বাস করিব কারে এই সংসারে?
অনেক সমস্যা এটা।
না না না, আগে কথা কইল তারপর গান গেলাম না কি কোন? এই প্রেক্ষাপটে আমার ভাই কইল যে পুরুষেরা নারীর কাছ থেকে কষ্টটা বেশি পায়। আমি বলতে চাই দাদা ভাই, আপনি যদি একটা তরকারি পাক করেন, একটু হলুদ দিলেন, একটু মরিচ দিলেন, একটু আদা দিলেন, একটু রসুন দিলেন, যদি লবণটা না দেন তাহলে কোনো স্বাদ পাওয়া যাইব বাবা?
ভালো পাক করে তো, এই যে ভাই ভালো পাক করে তো।
পাওয়া যাইব না। ঠিক তেমনি আপনি পুরুষ, পুরুষেরা নারী কষ্ট দেয়, ঠিক তেমনি নারীরেও পুরুষেরা কষ্ট
আরে কত মারে
দেয়। নারী হইলে বুঝতা গো পুরুষ, বুঝতা নারীর ব্যথা।
ব্যথা।
কারণ মায়ের সাথে কখনো তুলনা করা যায় না। তো যাক, ছোট করলাম।
অনেক আছে যে পেশাল পড়ে, এত পেশাল পড়বো না, অল্পতে কথা বলে গান গামু, আপনাদের বোঝানোর মতো জ্ঞান আমার এখনো হয় নাই।
হ্যাঁ, সুন্দর, ঠিক আছে।
কিন্তু কাজল লতিফের বেলায় এই চাউন্ডটা হয় না, হ্যাঁ সময় বইয়া থাকে ঠিকই নীরব, আমগর বেলায় এত কথা বলার সুযোগ আসে। মিউজিক আর একটু কম রাখো। আমার জীবনে বহুত রজনী আমি মাইক ছাড়াই গান গাইছি, এখনো গাই। ওরে যার নামে দুরূদ পড়ে, যার নামে দুরূদ পড়ে, নিজে আল্লাহ পরোয়ার,
নবীজি পাপী উম্মতের কান্ডার।
প্রত্যেকটা শিল্পীরই একটা মনের মতো গান থাকে। আমার মতো নগণ্য একজন মানুষ এই গানটা লিখেছি। বাংলাদেশের অনেক বড় মাপের গায়ক যাদের চরণ ধুলির সমতুল্য আমি আজিজ দেওয়ান এখন হতে পারি নাই, আলেয়া বেগম, ওনারা আমার এই শান্তি গিয়ে থাকেন। আমার জীবনে এর চেয়ে বড় আর পাওয়া আর কিছু নাই। আশা করি যে আপনারা অন্তত রাসূলের শানটা একটু মনোযোগ সহকারে শুনবেন, ভালো লাগবে।
নবী উম্মতের কান্ডার, আমার নবী বিনে শেষের দিনে এই উম্মতকে করিবে পার। অন্নবী উম্মতের কান্দার, নবী বিনে শেষের দিনে কে করিবে পার। নবী উম্মতের কান্দার রাজীব ভাই রে, রাসূল বিনে শেষের দিনে কে করিবে পার। যার নামে দুরূদ পড়ে আল্লাহ পরোয়ার,
ওরে যার নামে দুরূদ পড়ে আল্লাহ পরোয়ার,
যার নামে দুরূদ পড়ে আল্লাহ পরোয়ার, নবী উম্মতের কান্দার, নবী বিনে শেষের দিনে কে করিবে পার। নবী উম্মতের কান্দার শরীফপুরবাসী, রাসূল বিনে রোজ হাসরে কে করিবে পার। না না না,
বিনে রোজা কে করিবে পার, রাসূল বিনে এই পাপীরে কে করিবে পার।
যার কারণে সৃষ্টি করলেন মালিক এই বিশ্বভুবন, যার প্রেমেতে কুলমাখ লুকা করিলেন সৃজন, যার কারণে তৈয়ার করলেন এই বিশ্ব,
এই বিশ্বভুবন যার দরুন মাখলোকাত সৃজন।
যার প্রেমেতে কুলমাখ। আমার নবীকে যে ভালোবাসে নবী হয় গোতা,
আমার নবীকে যে ভালোবাসে নবী হয়ে গো তার।
ওয়াইস করনি ভালোবেসে, হানজালা ভালোবেসে হইয়া গেলেন তার নবী পারের কান্দায়া। নবী বিনে শেষের দিনে কে করিবে পার, নবী উম্মতির কান্ডার। নবী বিনে শেষের দিনে কে করিবে পার।
ছোট।
নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, নবী বিনে শেষের দিনে কে করিবে পার।
সৃষ্টিকুলের শ্রেষ্ঠ হাবিব মোহাম্মদ রাসূল, দুজাহানের বাদশাহ নবী ইসলামের ফুল।
ওরে শ্রেষ্ঠ কুলের শ্রেষ্ঠ নবী মোহাম্মদ রাসূল, দুজাহানের বাদশা নবী ইসলামের ফুল।
সৃষ্টিকুলের শ্রেষ্ঠ নবীজি আমার মোহাম্মদ রাসূল,
আহা,
দুজাহানের বাদশাহ নবী ইসলামের ফুল। পাপী উম্মতের লাগিয়া বেকুল নবীজি আমার,
উম্মতের লাগিয়া বেকুল নবীজি আমার।
এখনো মদিনাতে কাঁদে নবী, উম্মত যে আমার নবী পারেনি কান্দা। রাসূল বিনে শেষের দিনে কে করিবে পার নবী উম্মতের কান্দা।
নবী বিনে শেষের দিনে কে করিবে পার, নবী বিনে রোজ হাজরে কে করিবে পার।
নিদানের কান্ডারি রূপজান শাহ নবী দু জাহান, আমি পাপী অপরাধী কয় আজিজ দেওয়ান।
ওরে নিদানের কান্ডারি আমার নবী দুজাহান, আমি পাপী অপরাধে কয়াদি দেওয়া।
বুহারি মাইক কমান। নিদানের কান্ডারি আমার নবী দুজাহান, আমি পাপী অপরাধী কয় আজিজ দেওয়ান। উম্মতি বলিয়া কান্দি নবী সারোয়ার।
উম্মতি বলিয়া কান্দে নবী সারোয়ার,
রফিকুল ভাই উম্মতি বলিয়া কান্দি নবীজি আমার নবী পারেনি কান্দা। নবী বিনে শেষের দিনে কে করিবে পার নবী
নবী উম্মতের কান্ডার, নবী বিনে রোজ হাজরে কে করে বেপার, নবী উম্মতের কান্ডার, রাসূল বিনে এই পাপী রে কে করিবে পার।
যার প্রেমেতে দুরুদ পড়ি আল্লাহ পড়ুয়ার,
ওরে যার নামে দুরূদ পড়ে আল্লাহ পরোয়ার,
যার নামেতে দুরুদ পড়ি আল্লাহ পড়ুয়ার, নবী পারেনি কান্দা।
নবী বিনে শেষের দিনে কে করিবে পার, নবী পারেরই কান্দার। রাসূল বিনে শেষের দিনে কে করিবে পার, নবী বিনে শেষের দিনে কে করিবে পার।